দেশের সরকারি বেসরকারি নয়টি ব্যাংকের মূলধন ঘাটতি প্রায় উনিশ হাজার কোটি টাকা। এক বছরে এটি বেড়েছে শতকরা আট ভাগ। ঘাটতি পূরণে সরকারের কাছ থেকে অর্থ চেয়েছে সরকারি ব্যাংকগুলো। তবে জনগণের করের টাকায় প্রতি বছর এই মূলধন ঘাটতি পূরণ ঠিক নয় বলে মনে করেন বিশ্লেষকরা।
ঋণ বিতরণে অনিয়ম ও আদায় গড়িমসির কারণে দেশের ব্যাংকগুলোতে বাড়ছে খেলাপি ঋণ। সম্প্রতি এর পরিমাণ দাঁড়িয়েছে প্রায় এক লাখ কোটি টাকা। বছরের পর বছর এটি আদায় না হয় ব্যাংকগুলোতে বাড়ছে মূলধন ঘাটতি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে দেখা গেছে, সেপ্টেম্বর প্রান্তিক শেষে দেশের নয়টি ব্যাংকের মূলধন ঘাটতি দাঁড়িয়েছে উনিশ হাজার বাষট্টি কোটি টাকা। এক বছরে এটি বেড়েছে এক হাজার তিনশো বাষট্টি কোটি টাকা।
নয়টা ব্যাংকের শর্টফল আছে, সামান্য সামান্য করে আছে, স্টেট ওন ব্যাংকেরও আছে, কিছুটা দুই একটা প্রাইভেট ব্যাংকেরও আছে। যদি রিকাভারি না হয়, লোন যদি প্রফিট যদি ওইভাবে তারা না করতে পারে, তাহলে কিন্তু তাদের এই ক্যাপিটাল এডিকুয়েসি শর্টফল থেকেই যাচ্ছে।
মূলধন ঘাটতি শতকরা নব্বই ভাগই সরকারের বাণিজ্যিক ও বিশেষায়িত ছয় ব্যাংকে। সবচেয়ে বেশি ঘাটতি দেখা দিয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংকে। এরপরই আছে জনতা, বেসিক, রাজশাহী কৃষি উন্নয়ন, অগ্রণী ও রূপালী ব্যাংক।
এই বছর বাংলাদেশ ব্যাংকের কিছু নিয়ম নীতির কারণে আমাদের সামান্য কিছু পুঁজির ঘাটতি দেখার সম্ভাবনা আছে, সেই হিসাবে আমরা একটা ইন্ডেন্ট দিয়ে রেখেছি। কিন্তু আমাদের আশা বছর শেষে আমরা প্রভিশন ঘাটতি বা পুঁজির ঘাটতি কাটিয়ে উঠতে পারবো এবং আমাদের হয়তো পুনর্ভরণের কোনো প্রয়োজন হবে না।
তবে এক বছরে মূলধন ঘাটতি থেকে বেরিয়ে এসেছে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক। আর বেসরকারি ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি মূলধন ঘাটতি দেখা দিয়েছে আইসিবি ইসলামী ব্যাংকে। এরপরই আছে বাংলাদেশ কমার্স ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক।
প্রভিশন যেহেতু বেড়েছে, তো প্রভিশন করতে গিয়ে শর্টফল হয়েছে। তো এটা তো এখন ধরেন রেসপেক্টিভ ব্যাংকগুলোর দায়িত্ব হচ্ছে ওটাকে মিট করা, either by injecting equity from the sponsors.
সরকারি ব্যাংকের মূলধন ঘাটতি পূরণে দু হাজার নয় দশ অর্থ বছর থেকে বাজেটে বিশেষ বরাদ্দ রাখছে সরকার। গত আট অর্থ বছরের পরিমাণ ছিল প্রায় সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, বছর বছর ব্যাংকগুলোর মূলধন ঘাটতি পূরণের কারণে শিক্ষা স্বাস্থ্য খাতে ব্যয় বাড়ানো যাচ্ছে না।
ক্যাপিটাল শর্টেজ মানে হলো ব্যাংকের থেকে এই ক্যাপিটালের পরিমাণ টাকাটাকে সরিয়ে নেওয়া হয়েছে, যেটাকে আমরা বলছি যে আত্মসাৎ ধরনের। তো জনগণের টাকাকে আত্মসাৎ করে আবার জনগণের ট্যাক্সের টাকা থেকে যে বাজেট হয় সেখান থেকে ভরপুর পূরণ হচ্ছে, সেই টাকা হয়তো আবারও আত্মসাৎ হবে। তো এই প্রক্রিয়া তো চলতে পারে না।
ব্যাংকগুলোর মূলধন ঘাটতি পূরণে চলতি বাজেটেও দুই হাজার কোটি টাকা বরাদ্দ রেখেছে সরকার। শাওন হাসনাত, দীপ্ত সংবাদ, ঢাকা।